Finally the most awaited film BORBAAD-এর first look poster release করেছে। অনেস্টলি স্পিকিং, পোস্টারটা আমি এখনো অনলাইনে পাইনি, আমি জাস্ট একটা লাইভ প্রোগ্রাম চলছিল এখান থেকে এটা নেওয়া। এখন দারুণ ভাবে এখানে মোশন পোস্টার মধ্যে যে ভয়েসটা কি বলছে কি silent and same of the time সব গুজবাম্প মুভমেন্ট ক্রিয়েট করছে, গায়ের লোম করে খাড়া হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে শাকিব খানকে বেশ দারুণ একটা ইউনিক লুক আমরা দেখতে পাচ্ছি। মেহেদী হাসান হৃদয়ের ফার্স্ট মুভি বলে মনে হচ্ছে না, প্রোডাকশন হাউস নতুন, সবকিছু আমরা নতুন নতুন পেতে চলেছি। তারা টাকা ঢেলেছে, ইনভেস্ট করেছে, বিদায় নতুন কিছু আসছে। সুপারস্টার শাকিব খানকে উপরে ভরসা রেখেছে। অ্যান্ড এই মোশন পোস্টারে যেভাবে ডিজাইন করেছে, আশা রাখছি সামনে আর যে বাঙালি মুভিগুলো আসবে সেগুলো তাদের এই যে ডিজাইনের প্রতি বা এই প্রমোশনের প্রতি বেশ জোরদার হবে বলে মনে করছি। আগামী বছর ঈদের ভিতরে রিলিজ করতে যাচ্ছে বরবাদ, বরবাদ করে দিতে আসছে সবাইকে। অ্যান্ড আশা রাখছি সবার এই মুভিটি ভালো লাগবে। এই মুভিটিতে আমরা ভিলেন রূপে দেখতে পাবো যিশু সেনগুপ্তকে অ্যান্ড ইধিকা পালকে নায়িকার ভূমিকা দেখতে পাবো। আরো যে সাপোর্টিং কাজগুলো বেশ দারুণ বাঘা বাঘা অভিনেতারা রয়েছে। অ্যান্ড শাকিব খানের লোকটা বেশ দামাকা বাঘা একটা লোক, কিল করে দেওয়ার মতো। অ্যান্ড ফার্স্ট লুক পোস্টারটি আপনাদের কেমন লাগছে আমি আমাদের ভিডিওর সামনে দিয়ে দিচ্ছি, আপনাদের ওপিনিয়ন শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। আর ওপিনিয়ন জানাতে ভুলবেন না আমাদের সেকশনে, এবং আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের বরবাদ দেখার জন্য কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Good bye.